আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চারটা ইউনিটের কিন্তু ভর্তি পরীক্ষার রেজাল্টটা পাবলিশ করা হয়েছে। সো তোমরা জানো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার কিন্তু রেজাল্টটা কিন্তু শিফট ওয়াইজ প্রকাশ করা হয়েছে, কিন্তু শিফট ওয়াইজও পরীক্ষা হয়েছে এবং শিফট ওয়াইজ আসন সংখ্যা বরাদ্দ এবং শিফট ওয়াইজ কিন্তু রেজাল্টটাও পাবলিশ করা হয়েছে। সো এখন তোমার মনের মধ্যে একটা কোশ্চেন ঘুরপাক খাচ্ছে যে ভাইয়া তাহলে শিফট ওয়াইজ কত মার্ক বা কত পজিশনের মধ্যে থাকলে আমি একটি আসন সুনিশ্চিত করতে পারবো? কারণ অনেক ছেলেমেয়ের স্বপ্ন থাকবে, যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকা ঢাকার মধ্যে অনেকেরই স্বপ্ন থাকে রাজধানীর মধ্যে পড়াশোনা করা, বা জগন্নাথ ইউনিভার্সিটি একটু নর্মাল সাবজেক্ট হলেও অনেকেই চায় যে জগন্নাথ ইউনিভার্সিটি পড়াশোনা করবো এবং পাশাপাশি আমি একটা কিছু একটা করবো। সো সেই সময়তে কী করবে, অনেকেই হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়াশোনা করবে বা জগন্নাথে ভর্তি হবে। তাহলে তোমার কত পজিশন আছে, কত পজিশনের মধ্যে থাকলে তুমি কোন ইউনিট থেকে তুমি জগন্নাথ ইউনিভার্সিটিতে একটি আসন সুনিশ্চিত করতে পারবে বা কত থেকে ওয়েটিং লিস্টে থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এক্স্যাক্টলি চান্স পায় মোটামুটি। সো এই বিষয়ে আমরা একটা ধারণা নিব। দেখো জগন্নাথ জগন্নাথের রেজাল্ট দু হাজার পঁচিশ কিন্তু পাবলিশ করা হয়েছে। সো তোমরা অনেকেই কোশ্চেন করছো, দেখো জগন্নাথে একটা ইউনিট রয়েছে ডি ইউনিট, যেখানে পাঁচশো নব্বইটা আসন রয়েছে। জগন্নাথে বি ইউনিট রয়েছে যেখানে সাতশো পঁচাশিটা আসন সংখ্যা রয়েছে, সি ইউনিটে আসন সংখ্যা রয়েছে পাঁচশো বি ইউনিট পাঁচশো বিশটি, এবং জগন্নাথে দেখো রয়েছে হচ্ছে এ ইউনিট সায়েন্সের জন্য যেটা বরাদ্দ আটশো ষাটটি আসন সংখ্যা রয়েছে। এই হচ্ছে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা। এখন প্রথমত যদি চিন্তা করি, এই এই ইউনিটের কথা যদি চিন্তা করি, এই ইউনিটটা হচ্ছে মূলত সায়েন্সের শিক্ষার্থীদের জন্য। এখানে তিনটি শিফটে পরীক্ষা হয়েছে এবং অন অ্যাভারেজ ধরে নাও যে জগন্নাথে তোমার মোটামুটি প্রতি আসা শিফটের জন্য দুইশো পঁচাশি টাকা করে কী রয়েছে, আসন সংখ্যা বরাদ্দ রয়েছে। সো এই দুইশো পঁচাশিটার ক্ষেত্রে কত পজিশন পর্যন্ত যেতে পারে, সো এই একটা যদি জানো তাহলে মোটামুটি তুমি যেহেতু তিনটা ধাপে পরীক্ষা হয়েছে তিন শিফটে, তাহলে তিন শিফটের একটা রেঞ্জ তুমি কিন্তু পেয়ে যাবা। সো তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী রয়েছো, যেহেতু এখানে এই যে তোমার দুইশো পঁচাশিটা আসন যেহেতু রয়েছে, সো সেই ক্ষেত্রে মোটামুটি অ্যাভারেজ ধরে রাখতে পারো যে সাতশো প্লাস সাতশো প্লাস থাকলে আশা করা যায় যে তুমি একটি আসন সুনিশ্চিত করতে পারবা জগন্নাথে। কত এই দুইশো পঁচাশিটা আসনের বিপরীতে সাতশো প্লাস মাইনাসের কাছাকাছি থাকলেও হয়ে যাবে তোমাদের একটি আসন, তোমরা আশা রাখতে পারো। এটা হচ্ছে তাহলে প্রত্যেকটা শিফটে, তাহলে তিন শিফটের ক্ষেত্রে মোটামুটি এইরকমটা পজিশনে কি পাবা, একটা সাবজেক্ট পেয়ে যাবা যে সাতশো প্লাস হয়ে যেতে পারে মাঝে মধ্যে। সো সেক্ষেত্রে ধরে রাখতে পারো এরকমটা। এবং ডি ইউনিটের কথা যদি চিন্তা করি, ডি ইউনিটে তোমাদের তিনটা শিফটে পরীক্ষা হয়েছে, প্রত্যেকটা শিফটে কিন্তু তিনটা শিফটে পরীক্ষা হয়েছে, বুঝছো? সো সেই ক্ষেত্রে দেখো যদি তিনটা শিফটে আসনটা বরাদ্দ করে দাও, এই যে পাঁচশো নব্বইটা আসন রয়েছে তিনটা শিফটে ভাগ করে দিলে মোটামুটি মানবিকের জন্য একশো বিরানব্বইটা। সো মানবিকের যদি একশো বিরানব্বই থাকে, সো সেই ক্ষেত্রে মানবিকের তোমরা যারা রয়েছো মোটামুটি পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শোর মধ্যে যারা আসো তারা মোটামুটি আশা করা যায় যে একটি আসন সুনিশ্চিত করতে পারো পাঁচশো পাঁচশো পঞ্চাশ পর্যন্ত, বুঝছো? এর চেয়ে চাইলে কম বেশি বেশি হতে পারে, বাট মানবিকের তোমরা যারা রয়েছো তারা প্রত্যেকটা ইউনিভার্সিটিতে খুব একটা ওয়েটিং লিস্টের দিকে টানে না, তোমাদের আসন যতটুকু থাকে ততটুকুর মধ্যে হয়ে যায়। কারণ তোমরা যারা যেখানে মানবিকের যারা শিক্ষার্থী রয়েছে যেখানে চান্স পায় তারা সেখানে কিন্তু ভর্তি হয়ে যায়। সায়েন্সের শিক্ষার্থীদের ক্ষেত্রে অনেকটা সুযোগ থাকে, বিভিন্ন ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিং বলো, মেডিকেল বলো, তোমার বিভিন্ন ইউনিভার্সিটি ভালো সাবজেক্ট পেলে, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পেলে তারা কিন্তু চলে যায় কাম ব্যাক করে। বাট মানবিক থেকে বলো, বাণিজ্য থেকে বলো, তারা কিন্তু কম সুযোগ পায়। এরপর দেখো বাণিজ্য থেকে তাদের আসন সংখ্যা রয়েছে শিফট ওয়াইজ মোটামুটি ধরে রাখতে পারো যেহেতু তেত্রিশটা করে আসন সংখ্যা রয়েছে, মোটামুটি আশি প্লাসের কাছাকাছি পজিশন যাদের আছে বা একশোর মধ্যে যারা আছে মোটামুটি আশা করা যায় যে তারা একটি আসন পেতে পারে। এরপর দেখো বিজ্ঞান থেকে যারা রয়েছে উনসত্তরটি আসন সংখ্যা রয়েছে, এই উনসত্তরটি আসনের বিপরীতে তুমি টার্গেট রাখতে পারো একশো পঞ্চাশের কাছাকাছি। এই একশো পঞ্চাশের কাছাকাছি যাদের মেরিটটা থাকবে, এটা কিন্তু শিফট ওয়াইজ, তার মানে তুমি এসে যদি প্রথম শিফটে দিয়ে থাকো একশো পঞ্চাশ, দ্বিতীয় শিফটে থাকলে একশো পঞ্চাশের মধ্যে তোমার মেধা তালিকা থাকলে, এবং তৃতীয় শিফটে যদি একশো পঞ্চাশের মধ্যে থাকে তাহলে তুমি একটি আসন পেয়ে যাবা ইনশাআল্লাহ আশা করা যায়। এরপর দেখো শিফট বি ইউনিট, শিফট হচ্ছে এখানেও তিনটা ইউনিটে পরীক্ষা হয়েছে। সো সেক্ষেত্রে দেখো মানবিকের জন্য আসন সংখ্যা রয়েছে দুইশো ষোলোটি, বাণিজ্যের জন্য একচল্লিশটি, বিজ্ঞানের জন্য সাঁইত্রিশটি। সো এখানেও তুমি ধরে রাখতে পারো ছয়শোর কাছাকাছি পজিশন যাদের থাকবে শিফট ওয়াইজ, এ শিফটে যারা ছয়শোর কাছাকাছি আছে, বি শিফটে যারা ছয়শোর কাছাকাছি আছে, এবং সি শিফটে যারা তৃতীয় সি শিফটে যারা রয়েছে ছয়শোর কাছাকাছি আছে, এরকম যদি পজিশন থাকে মোটামুটি আশা করা যায় যে তুমি একটা আসন পাবা। এখন একটা কথা হচ্ছে তুমি কোন শিফটে কোন ইউনিটে পরীক্ষা দিছো, কত পজিশন আছে, একটু ভাইয়ের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা। যেহেতু আমাদের এখনও কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় ওইভাবে ভর্তি কার্যক্রম শুরু হয় নাই, ওয়েটিং লিস্টের দিকে অনেক সুযোগ পাবে, পরবর্তীতে অনেক সুযোগ সুবিধা পাবে। এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ পরবর্তীতে যখনই আপডেট আসবে তখনই তোমাদের সাথে সাথে সুন্দর করে জানিয়ে দেবো, যাতে এই জিনিসটা তোমার মিস না হয়। আর তোমরা অবশ্যই কী করবে, তোমরা যারা পাস করছো সাবজেক্ট চয়েস দিবা, অবশ্যই তোমরা কী করবে সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা। যাদের মোটামুটি রেজাল্টটা আসছে তারা কী করবে, সাবজেক্ট চয়েস দেওয়ার অপশন থাকবে তোমাদের, অবশ্যই সাবজেক্ট চয়েস দিয়ে রাখবে যারা সুযোগটা পাবা, বুঝছো? সাবজেক্ট চয়েস দিয়ে রাখবো, কোনো সমস্যা নাই। এরপরে দেখো বাণিজ্য, বাণিজ্য থেকে তোমাদের যাদের একচল্লিশটা আসন পাবা, সো সেক্ষেত্রে তুমি ধরে রাখতে পারো বাণিজ্য থেকে একশোর মধ্যে পজিশন যারা আছে তারা সুযোগ পেতে পারো, এবং বিজ্ঞান থেকে সাঁইত্রিশটা আসন সংখ্যা রয়েছে। সো সেই ক্ষেত্রে বিজ্ঞান থেকে তোমরা তোমাদের যাদের পজিশন একশোর কাছাকাছি মোটামুটি তোমরা ধরে রাখতে পারো যে এরকম পজিশনে থাকলে একটা আসন তোমরা সুনিশ্চিত করে নিতে পারো, বুঝছো? এরপর সি ইউনিট দেখো, সি ইউনিট হচ্ছে বাণিজ্য শাখা শিক্ষার্থীদের জন্য, এখানে তিনটা শিফটে পরীক্ষা হয়েছে। বাণিজ্য শাখা শিক্ষার্থীদের জন্য দুইশো তেত্রিশটা আসন সংখ্যা রয়েছে। বাণিজ্য শিক্ষার্থী যারা মোটামুটি পাঁচশোর মতো পজিশন আছে তারা আশা রাখতে পারো। মানবিকের জন্য যেহেতু ষোলোটা আসন বরাদ্দ, সো সেই ক্ষেত্রে পঞ্চাশটার কাছাকাছি পজিশন যাদের আছে তারা টার্গেট রাখবা। এবং বিজ্ঞানের ক্ষেত্রে যাদের পজিশন দেখো একশোর কাছাকাছি আছে, যেহেতু চুয়াল্লিশটা আসন সংখ্যা রয়েছে, এইরকম একটা অ্যাভারেজ যদি তোমার এই শিফট ওয়াইজ যদি তোমার পজিশন থাকে তাহলে মোটামুটি তুমি একটি আসন সুনিশ্চিত করে নিতে পারবে। সো মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো, এরকম পজিশনের মধ্যে থাকলেই আশা করা যায় যে তোমরা একটা আসন সুনিশ্চিত পাবা। এবং সো সেই ক্ষেত্রে তোমাদের আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে তোমরা যারা পাশ করেছো অবশ্যই তোমাদের পজিশন মোটামুটি যে শিফটেই থাকুক না কেন, তুমি যদি মানবিকের হয়ে থাকো, তোমার যদি পনেরোশোর মধ্যে হয়ে থাকে তাও তুমি সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা। বিজ্ঞানের ক্ষেত্রে যদি পনেরোশোর মধ্যে থাকে তুমি সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা। মোটামুটি এক কথায় তোমরা হচ্ছে সাবজেক্ট চয়েস দেওয়ার যেহেতু তোমাদের অপশন থাকবে অবশ্যই সাবজেক্ট চয়েসগুলো সুন্দর করে দিয়ে রাখবা। এবং তোমাদের যাদের নেক্সট ইউনিভার্সিটি টার্গেট থাকবে are you অথবা জিএসটি, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, একদম নতুন, শুরু থেকে শুরু করতে পারবা, কন্টিনিউ করতে পারবা। এভরিডে রাত দশটায় তোমাদের পরীক্ষা হচ্ছে, সত্তর প্লাস এক্সাম দিতে পারবা, সাজেশন পিডিএফ পাবা প্রত্যেকটা সাবজেক্টের। কোর্স ফি হচ্ছে অনলি তিনশো টাকা, তিনশো টাকা দিয়ে আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারবা, কোনো সমস্যা নেই। আর ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। Are you plus GST তোমাদের যাদের টার্গেট, তোমরা বলো সায়েন্স, আর্টস, কমার্স আলাদা আলাদাভাবে তিনটা ব্যাচের শিক্ষার্থীদের জন্য আমাদের কিন্তু অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। চাইলে তিনটা ব্যাচে তুমি চাইলে কিন্তু কী করতে পারবা, ভর্তি হতে পারবা। তোমরা যারা বিজ্ঞান, মানবিক, বাণিজ্য শাখার শিক্ষার্থীরা রয়েছে, যারা ভর্তি হতে চাও অবশ্যই যোগাযোগ করবা, পূর্ণাঙ্গ গাইডলাইন পাবা। ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত সর্বদা সবসময় তোমাদের সাথে আছে। আর কার কত পজিশন নিয়ে তোমরা ওয়েটিং লিস্টে আছো একটু ভাইকে ইনশিওর করবা, বুঝছো? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।